ছোটবেলা থেকে মায়ের সঙ্গে কীর্তন করতাম, ভাবি নাই বাবা কোনোদিন এই নদিয়ার মাটিতে কীর্তন গাইতে পারব। আপনারা বড় ভাগ্যবতী, বড় ভাগ্যবান, যে মাটিতে আজও আমার মহাপ্রভুর পদধূলা পড়ে আছে, সেই জায়গার মানুষ আপনারা। এ জন্মে তো হলো না মা, আবার যদি কোনোদিন পরবর্তী দিনে আমার জন্ম হয়, যেন আপনাদের মতো ভক্ত হয়ে যেন এই নদিয়ার মাটিতে জন্মগ্রহণ করতে। তো কীর্তনের প্রারম্ভে বাবা সবার আগে আমার কমিটি দাদা ভাইদের প্রণাম জানালাম। কেন? শুধু আমি বলি নয় বাবা, যত বড় বড় কীর্তনী আসুক না কেন, আমি তো কীর্তন জগতে সব থেকে কনিষ্ঠা, সব থেকে ছোট। যত যত কীর্তনী আসবে বাবা, আমাদের কর্তব্য সবার আগে আমার যে দাদা ভাইদের উদ্যোগে কীর্তন, তাদের চরণে প্রণাম করবার। কেন? আগে জানতে হবে বাবা, এটা কলিযুগ, আর এই কলিযুগে যাগযজ্ঞ নয়, ব্রত পূজা নয়, ধ্যান তপস্যা নয়। হরির নাম হরির নাম হরির নামৈব কেবলম কলৌ নাস্তেব্বা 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 গতির অন্যথা। কলির মানুষের হরিনাম ছাড়া কোনো গতি নাই, কোনো গতি নাই, কোনো গতি নাই। যে যাই করি না কেন বাবা, পূজা অর্চনা নয়, যাগযজ্ঞ নয়, এসব কলিযুগে নয়। কলির মুক্তির রাস্তা হলো একটা এই হরিনাম সংকীর্তন। তাহলে বাবা কীর্তনের এই যারা আয়োজনটা করেছে সবার চরণে তাদেরকে প্রণাম জানালাম। কেন? তারা বুঝেছে, জেনেছে যে কলির জীবের মুক্তির রাস্তা হলো এটা হরিনাম সংকীর্তন। আপনারা প্রশ্ন করবেন, মৌমিতা তো সব কীর্তনিয়ারা বলে চলে যাচ্ছে, হরিনাম ছাড়া গতি নাই, আর হরিনাম ছাড়া পদ নাই, আর হরিনাম ছাড়া রাস্তা নাই। বলে না? কীর্তনিয়ারা বলে যাবে আর আপনারা শুনে চলে যাবেন, হবে না। একটু অনুভব করতে হবে, বিচার করতে হবে। আর অনুভব যদি করতে না পেরেছি, কীর্তন শোনা বা কীর্তন গাওয়া বাবা দুটোই বৃথা হয়ে যাবে। এই জায়গাটা বাবা কোনো সাধারণ জায়গা নয়, সব থেকে কঠিন জায়গা, সব থেকে বড় জায়গা হচ্ছে আপনারাই বসেছেন শ্রবণম। তারপরে বলছে কীর্তনম। আগে কীর্তনিয়ার জায়গা নয়, আগে আপনাদের জায়গা। তাহলে তো বাবা নববিধা ভক্তিতে আগে বলতো কীর্তনম, আগে বলছে শ্রবণম, তারপরে বলছে কীর্তনম। আগে যারা শোনে তাদের জায়গাটা অনেক বড়। কীর্তনিয়াদের জায়গা বাবা আপনাদের পরে, আপনাদের উপরে নয়, আপনারা উপরে করেছেন বলে। কিন্তু না, ভক্তদের আগে কীর্তনিয়া নয়, আগে আপনারা, পরে ভক্ত। তো আজকে কি করেছে বাবা, এই যে কীর্তনের আয়োজনটা যারা করেছেন, এই যে আমি বারে বারে বলছি হরিনাম ছাড়া গতি নাই। আচ্ছা বাবা একটু ভেবে দেখেন তো সত্যি কি গতি আছে? গতি যদি থাকতো, যে যত বড় ধনী হোক না কেন, যার যত অর্থ থাকুক না কেন, যার যত অট্টালিকা থাকুক না কেন, শেষের দিনে কিন্তু মা এরা কেউ তোমার সঙ্গে যাবে না। এই যে আমার হরিবাসরে আমার স্বামী এসেছে, আমার ছেলে এসেছে, সবাই আছে আমার পরিবার। তাহলে মায়েরা বলে রেখো, মনে রেখো, এরা কি আমার সঙ্গে যাবে? কখনো যাবে না। এই কটা দিনের জন্য অভিনয়, মায়ামোহ সংসারে এসে অভিনয় করতে এসেছি, অভিনয় করে যাচ্ছি। কেউ ছেলে হলো, কেউ স্বামী হলো, কেউ স্ত্রী হলো, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, এক একটা অভিনয় করা হলো। আর যার যখন অভিনয় শেষ, সবাইকে একা ফেলে রেখে যেমন এসেছিলে একা, আর যাবেও তুমি একা।
সঙ্গে শুধু তোমার ভজনটা যাবে, সঙ্গে শুধু তোমার কর্মটুকু যাবে, আর কিছু যাবে না। হ্যাঁ, এই যে দেখবেন মা, আর একটা ঘন্টা পর আমার দাদা ভাইরা বাবারা যদি না করেন আমার মায়েদের দিকে হবে। আর এক ঘন্টা পরে দেখবেন মা, একজনের হয়তো কীর্তন শুনতে ভালো লাগছে, আর একজনের কোমরে এত ব্যথা বসতে পারছে না। দেখবেন হয়তো কাছাকাছি বাড়ি থেকে এসেছে, বলবে ও দিদি চল না দুজনে একসঙ্গে বাড়িতে যাই। করার কিছু নেই, একজনের হয়তো ভালো লাগছে কীর্তন, কিন্তু একজন বেশিক্ষণ বসতে পারছে না। তাহলে আজকে তোমাকে ডাকছে, তুমি চলে যাচ্ছ তার সঙ্গে। আর শেষের দিনে যেদিন ডাক আসবে একবার ডেকে দেখো তো, ও দিদি মৌমিতার কীর্তন শুনতে যেতাম, জলের ঘাটে যেতাম, বাজারে যেতাম, কত গল্প গুজব হতো, চল না দিদি দুজনে একসঙ্গে যাই। একবার ডেকে দেখো কাউকে, যে যতই বলুক না কেন আমি তোমায় জীবন দিয়ে ভালোবাসি, আমি এক কিলো ভালোবাসি, দু কিলো ভালোবাসি, পাঁচ কিলো ভালোবাসি, ডাক যেদিন আসবে একবার কাউকে ডেকে দেখো, কেউ তোমার সঙ্গে হবে। সঙ্গে শুধু তোমার কর্ম, সারা জীবনে তুমি কি করলে এই কর্মটুকু যাবে। আর তবে বাবা আর একটা গ্যারান্টি আমি দিতে পারি, একজন তোমার সঙ্গে হবে। জানি না আপনাদের এই নদিয়া জেলায় নিয়ম আছে কিনা, তবে আমার ডায়মন্ড হারবার এলাকায় নিয়ম আছে। মানুষ মরে গেলে কিছু দাও বা না দাও, দুটো মরা দেহ এলো। তাহলে বাবা বিচার করে দেখেন, এই যে আমি মৌমিতা, এর নামটা কিন্তু সবার আগে আমার চলে যাবে, তাই না? দেখবেন আমার দেহটা যখন পড়ে থাকবে, কেউ কিন্তু সকালবেলা বলবে না যে মৌমিতার দেহ বের করো, সবাই বলবে মরাটাকে বের করো। তাহলে ভগবান সবার আগে তোমার নামটাকে নিয়ে নিল, তাহলে কিসের এত গরব, কিসের এত অহংকার? সময় যতটুকু পেয়েছো, সূর্য ডুববো ডুববো ভাব, বেলা ডুবে যাচ্ছে, কৃষ্ণ ভজন সাধন করতে যেন ভুলে যেও না। পৃথিবীতে সবাইকে ভুলে যাও, কিন্তু আমার গৌর গোবিন্দ চরণ কোনোদিন ভুলো না। কারণ মনে রাখবে বাবা, তার মতো দিনের দয়াল, তার মতো দিনের বন্ধু আর পৃথিবীতে কেউ হবে না। যদি বলেন কেন? আমাদের আসার আগে যে আমাদের কথা ভাবে, এই জায়গাটা লক্ষ্য করবেন মা, আমাদের আসার আগে যে আমাদের কথা ভাবে, তাহলে তার মতো বান্ধব আর কি হবে আমাদের আসবার আগে? বলে কেন? আমাদের আসবার আগে তোমার মা ভাবে। কি বাবা, এটাই তো আমরা বলবো, আমাদের আসবার আগে আমার মা চিন্তা করে, আমার বাবা চিন্তা করে, বলে না। সন্তান মাতৃগর্ভে পাঁচ মাস বয়স হলো, মাতৃস্তনে দুগ্ধ এলো, দিল কে? মা তৈরি করেছিল। মা যদি ওটা তৈরি করতে পারতো, তাহলে বাবা গর্ভে সন্তান আসার আগে পারতো। অত সোজা নয়। সন্তান যখনই মার গর্ভে, আমরা তো মা হয়েছি, আমরা বলতে পারবো ভালো। সন্তান গর্ভে পাঁচ মাস হয়ে গেল, ওদিকে মাতৃস্তনে দুগ্ধ পাঠালো, পাঠালো কে? আত্মীয় পরিজন বন্ধু বান্ধব দিল না, দিল কে? বিশ্বের স্রষ্টা মালিক ভগবান কৃষ্ণ। তাহলে আমাদের আসবার আগে আমরা কি খাবো? দেখেন আমাদের পৃথিবীতে প্রবেশ করবার আগে সে পাঠিয়ে দিয়েছে। কতটুকু লবণ, কতটুকু মিষ্টি, কতটুকু তিতো, কতটুকু গরম, কতটুকু ঠান্ডা দিলে একটা স্তনদুগ্ধ তৈরি হয়, আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক ভাবেনি, ভেবেছিল আমার বিশ্বের স্রষ্টা মালিক ভগবান।
তাই বারে বারে বলে যাই, পৃথিবীতে সবাইকে ত্যাগ করে দাও, সবাইকে ভুলে যাও, কিন্তু কোনোদিন আমার ভগবানের চরণে যেন ভুলে যাব না। তাই তো বাবা আজকের যাদের উদ্যোগে কীর্তন, তাদের চরণে প্রণাম জানালাম। কেন? আচ্ছা বলেন তো বাবা, তারা কত মাধুকরী করে, কত ভিক্ষা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা বৎসর ধরে এত বড় হরিবাসরটা তৈরি করেছে। তাতে কি হয়েছে জানো? হয়তো বাবা অনেকে গালাগালিও দিয়েছে, ঠিক, তাতে অসুবিধা না। অনেকে দেয় বাবা দশ টাকা দেবে, আবার কত কথা শোনাবে, পঞ্চাশ টাকা দেবে, কত কথা শোনাবে। কিন্তু মনে রেখো, পেটে খাবারের জন্য নয়, ভক্ত সেবা হরি নামের জন্য ভিক্ষা করছে। চরণ ধরে বলে যাই মা, দিতে ভালো যদি না লাগে কেউ দিও না, কিন্তু যেমন ভুল করে জীবনে কোনোদিন ভক্ত অঙ্গে আঘাত করো না। হয়তো আপনি পিছনে বললেন, ভক্ত শুনতে পেল না, কিন্তু বাবা ওই যে ছেলেটা দাঁড়িয়ে আছে, ওর চোখে আজ পর্যন্ত কেউ কোনোদিন ফাঁকি দিতে পারে। খাতা কলমে হিসাব হবেই হবে। তাই কোনোদিন বলো না, কারণ ভগবান আমার রাধারানী গোবিন্দের কাছে একটা প্রতিজ্ঞা করেছিল, জানো বধূ, আগত কলিযুগে যদি আমার সেবার জন্য, হরিনাম সংকীর্তনের জন্য যদি কিছু অর্থ ব্যয় করে দেয়, আমি কি করব জানো বধূ? আমার গোপন ব্যাংক থেকে কিছু গুপ্তধন চুরি করে আমি তার ব্যাংকে দিয়ে আসি। বুঝেছো বাবা আমার কথাটা? রাধারানী গোবিন্দের কাছে প্রতিজ্ঞা, যদি কলিযুগে একজন ভক্ত হরিনামের জন্য, ভক্ত সেবার জন্য যদি একটু অর্থ ব্যয় করে, রাধারানী বললেন আমার হৃদয় ভান্ডার থেকে কিছু ধন চুরি করে তার ব্যাংকে দিয়ে আসে। তার মানে কি বাবা, আপনি যদি এই অনুষ্ঠানের জন্য কথা কথা বলি যদি পাঁচ লাখ টাকা খরচা হয়, কম করে বললাম, আমার রাধারানী কি দশ লাখ টাকা ব্যাংকে দেবে? না। ও ধন কেন? তাহলে এমন একটা ধনে দেবে, কোন ধনে জানো? যে ধনে চোরেরা চুরি করতে পারে না, যে ধন কোনোদিনই অপহরণ করা যায় না, যে ধনে কোনোদিন লুট করা যায় না, যে ধনের নাম হলো কৃষ্ণ প্রেম ধন।
যে হে গোবিন্দ তোমার হলাম বলে একবার ডাকার মতো ডাকিতে পারে আমার ভগবান, সেই ভক্তের দ্বারে সে তো চিরজীবন বাধা পড়ে
অমাইরা, যারা যারা ভগবানকে একবার ভালোবাসবে, ভগবান বললেন তাদের কি দশা করি জানো আমি, তাদের পরিণতিটা কি হয় দেখো। ও তারই ভিতরে বাহির, ও বাহিরে আলো
যে জনে কৃষ্ণ বলে
নিতাই
হরি বল হরি বল হরি বল
রাধে রাধে।
কৃষ্ণ তাদের ভিতর
আস্তে। তো চলেন মায়েরা, ভগবানের গুণানুগুণ কীর্তন বলতে গিয়ে অনেক ভুল ত্রুটি হবে, হবে কেন বাবা? অবশ্যই করব। নিজ নিজ সন্তান মনে করে, নিজ নিজ ভগ্নী মনে করে সেই ভুল ত্রুটিকে ক্ষমা করে দেবে। তো কীর্তনের প্রারম্ভে বাবা আগে আমার দুটো ছেলেকে একটু ডাকতে হবে। শুধু আমার ছেলে নয়, আমাদের ছেলে, সে যে লীলা গাওয়া হোক না কেন বাবা, আগে দুটো ছেলেকে ডাকতে হবে। কেন? চৈতন্য চরিতামৃত গ্রন্থে কবিরাজ গোস্বামীপাদ লিখেছেন, সংকীর্তন পিতা শ্রীকৃষ্ণ চৈতন্য, সংকীর্তন যজ্ঞে তারি যে ভজে সেই বড় ধন্য। কীর্তনের প্রারম্ভে বাবা যদি আমার নিতাই চাঁদ গৌর চাঁদকে স্মরণ করা না হয়, তাহলে আমার যুগটাকে বড় অপমান করা হয়। কেন? সত্যতে নারায়ণ, ত্রেতাতে রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, কলিতে হলেন শ্রীকৃষ্ণ চৈতন্য। তাহলে আপনার আমরা কলির মানুষ, আর কলির মানুষ হয়ে বাবা যদি আমার ভগবানকে বাদ দিয়ে সেই নারায়ণকে ডাকি, রামচন্দ্রকে ডাকি, কৃষ্ণকে ডাকি, তাহলে আমার ভগবানকে অপমান করা হবে, আমার যুগটাকে অপমান করা হবে। তা জলের কীর্তনের প্রারম্ভে একটুখানির জন্য আমরা যাবো শ্রীধাম নদিয়া নবদ্বীপ ধাম। আপনাদের তো খুব একটা টাইম লাগবে না, আমার অনেক টাইম লাগে আসতে, তাই না? তা এসে যখন পড়েছি বাবা, চলেন একটু নবদ্বীপ ধাম থেকে একটু ঘুরে আসি। মাইনা, এবার আর কোনো কথা নয়, এবার আমি একটু বলবো, আপনারা শুনবেন কেমন? এক মন থেকে যেন দুমন হয়ে না যায়। পৃথিবীতে হাজার হাজার ভক্ত আছে, লাখ লাখ ভক্ত আছে, কোটি কোটি ভক্ত আছে। তাহলে এত ভক্ত থাকতে ভগবানের কি এমন হলো সেই শান্তিপুরের বুড়ো অদ্বৈত আচার্যের ডাকে একেবারে আসতে হলো?
আর কি জগতে ভক্ত টক্ত ছিল না? এত তো ভক্ত ছিল, একেবারে শান্তিপুরে বুড়ো মালিটাকে কেন এলে জানতে হবে। আগে জানা দরকার বাবা, শান্তিপুরের বুড়ো মালিটাকে, যাকে বলা হয় মৃত্যুঞ্জয়। আমা বলো তো দেখি কোন ঠাকুরকে বলে মৃত্যুঞ্জয়? মহাদেব। বাহ, বাবা ভোলানাথের নাম হলো মৃত্যুঞ্জয়। কেন না উনি মৃত্যুকে জয় করেছিলেন, মানে তিন যুগ, সত্য ত্রেতা দ্বাপর, তিন যুগে বাবা রূপ পরিবর্তন হয়নি, একই বাবা ভোলানাথ হয়েছিল। আর কলিকালের মাটিতে বাবা এই যে আমরা এত শিব চতুর্দশী ব্রত ট্রত করি না, সারা রাত জাগলাম, সারা রাত উপসে থাকলাম, ঘটা করে বাবার মাথায় জল দিলাম, বাবা কিন্তু কলিযুগে নয়, সত্য ত্রেতা দ্বাপরেতে বাবা ছিল। আর ওই বাবা কলিকালে এসেছে নাভাদেবীর গর্ভে, যার নাম হলো কমলাক্ষ। জন্মগ্রহণ করলো কমলাক্ষ, বড় হবার পরে নাম হয়েছিল অদ্বৈত আচার্য মশাই। তাহলে মাইরা এখানে প্রত্যেকের কিন্তু মনের ভিতরে একটা প্রশ্ন জাগছে, কীর্তন মানে অনুভব, ভাবতে হবে। আর কীর্তন বাবা এই শুধু উপর থেকে শুনে চলে যাব, এটা কীর্তন শোনা হয় না, একটু ভিতরে যেতে হবে। তবে কীর্তন শুনে বাবা মজা পাওয়া যায়। তাহলে এই যে এত ভক্ত ছিল, আর তিন যুগে যে বাবা ভোলানাথ শিব হলো, কলিযুগে কেন হলো না? অনেকে কি বলে জানেন বাবা, বলে কলিযুগ তো, মানে এই যে টান দিয়ে কথা, দেখবেন বাবা কোন কোন প্রশ্নে বাবা যেন উত্তর বেরিয়ে যায়, তাই না? কলিযুগ তো মানে ঠেলা দিয়ে কথা, মানে বোঝাচ্ছে কি কলি নাকি ভালো না। কি বাবা কলিযুগ ভালো না? ভুল কথা। ভগবান একবারও সত্যযুগকে ধন্য যুগ বলেনি, একবারও ত্রেতা যুগকে ধন্য যুগ বলেনি, একবার দ্বাপর যুগকে ধন্য যুগ বলেনি, কিন্তু কলিযুগটাকে বারবার বললেন ধন্য কলিযুগ। আর কেন ধন্য হবে না বাবা, প্রমাণ তো পড়ে আছে। দেখেন, সত্যযুগে অস্ত্র ধারণ করে হিরণ্যাক্ষ হিরণ্যকশিপুরকে মারল, ত্রেতা যুগে রাম অবতারে রাবণ কুম্ভকর্ণকে মারল, দ্বাপর যুগে কৃষ্ণ অবতারে বাবা আমার থেকে আপনারা বেশি জানেন, কংস শিশুপাল কালিয়নাথ অঘাসুর বকাসুর তৃণাবর্তাসুর অরিষ্টাসুর, মানে শুধু মারামারি করে গেল। দ্বাপর যুগে কৃষ্ণ হই কই বলতে পারবেন কলিযুগে ভগবান কাউকে মেরেছে? তাহলে কে বলে কলি খারাপ? যে বলে খারাপ সে নিজেই ভালো। কলির ছেলে মেয়েরা খারাপ, কলিযুগ খারাপ নয়, কখনো হতে পারে না কলিযুগ খারাপ। ভগবান বারে বারে বললেন, এবে অস্ত্র না ধরিব প্রাণে কারে না মারিব, প্রেম দিয়ে চিত্ত শুদ্ধি করিল সংহার। কলির মানুষ এত ভালো মানুষ, কলির মানুষ এত শান্ত মানুষ, এদের জন্য অস্ত্র ব্যবহার করতে হবে না, এদের একটু নাম আর প্রেম দিলে এরা উদ্ধার। তাই তো ভগবান যুগধর্ম প্রবর্তক নাম সংকীর্তন, চারি ভাব ভক্তি দিয়া নাচাই ভুবন, আপন ভক্ত ভাব করি অঙ্গীকার, আপনি না করলে ধর্ম জীবের শিখানো না যায়, আপনি আচরি ধর্ম জীবেরই শিখায়, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। এই মতো কলিকালে প্রথম সন্ধ্যায় অবতীর্ণ হলেন কৃষ্ণ আপনি নদিয়া।
ভগবান এসেছে নিজে ভক্ত ভাব নিয়ে, তাই না? নিজে ভগবান কৃষ্ণ কিন্তু কৃষ্ণ বলে কাঁদছে, তাই না? ভগবান মহাপ্রভু কৃষ্ণ বলে কাঁদেনি, রাধা বলে কাঁদেনি, কেন কেঁদেছে? শুধু জীব শিক্ষা। আমি ভগবান হয়ে ভক্তঙ্গ ধারণ করেছি, তোরাও আমাকে দেখে সে। তাহলে বাবা এখানে আমাদের জানার বিষয়, কলি যদি ভালো হলো তাহলে শিব ঠাকুর কেন এলো না? তিন যুগে এলো, বাবা কলি যুগে কেন এলো না? অপরাধ। শাস্ত্র বলছে বাবা পাপ ছাড়ে না বাপকে। এ কথাটা কিন্তু বাবা কোনো খেলনা কথা নয়। এই যে পাপ ছাড়ে না বাপকে, আমরা অনেক সময় চলতি কথা ভাবি, কিন্তু এর মানেটা বুঝতে হবে। পাপ ছাড়ে না বাপকে কেন কথাটা বলি? যেমন আমার বাবাকে, যেমন আমি মৌমিতা ঘোষ, আমার বাবার নাম হলো রাধেশ্যাম ঘোষ, এটা আমার জন্মদাতা পিতা, চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। ধরে রাখতে পারবো? ডাক এলে চলে যেতে হবে। তাহলে প্রত্যেকের জন্মদাতা পিতা আছে, কিন্তু বাবা তাকে চিরজীবন আমরা কেউ ধরে রাখতে পারবো না। কিন্তু প্রত্যেকের একটা আসল পিতা আছে, যিনি হলেন বিশ্ব পিতা, যিনি হলেন জগৎ পিতা, যিনি হলেন সবার পিতা, তিনি বিশ্বের শ্রেষ্ঠ মালিক ভগবান কৃষ্ণচন্দ্র। আর এই যে পাপ ছাড়ে না বাপকে কথাটা বলি কেন? আমাদের বাবা হচ্ছে ভগবান, আর ওই ছেলেটাকে কি পাপ ছেড়েছিল? দেখেন বাবা একটু শাস্ত্রের দিকে গিয়ে, যেদিন কুরু বংশটা ধ্বংস হয়ে গেল, যেদিন গান্ধারী কুরুক্ষেত্রের মাঠে হাতে মশাল নিয়ে পাগলিনীর মতো কেঁদেছে, একটা নারী জাতি কুরুক্ষেত্রের মাঠে হাহাকার করে কাঁদছে, দুর্যোধনের মুখাগ্নি করবে কেউ নেই। পিছন থেকে একজন এসে গান্ধারীকে ডেকে বলেছিল আমি আছি। মানে দুর্যোধনের মুখে আগুন দেবে, পিছন থেকে একজন ডাক দিয়েছে আমি আছি। কে তুই? আমি তো তোকে দেখতে পাচ্ছি না। বলে অত সোজা নয়, হাজার টিউবলাইট জেলে আমার সামনে দিলে আমায় দেখা যায় না, হাজার হ্যারিকেন আমার সামনে জেলে দিলেও আমায় দেখা যায় না, হাজার বাল্ব জেলে যদি আমার সামনে ধরো আমারে দেখা যায় না। আমি যদি কাউকে কৃপা করে দেখা দিই তবে সে আমায় দেখতে পায়, নচেত নয়। কে তুই? আমার ছেলের মুখে আগুন দেবে কে? বলে আমি দেব, কিন্তু তুমি আমাকে দেখবার পরে দিতে রাজি হবে না। কে তুই আমার সামনে আয়। গান্ধারী কাঁদছে, পিছন থেকে ছেলেটা বলে উঠলো তোমার সেই নয়ন এখন হয়নি, তবু আমি তোমাকে দেখা দেব। ভগবান কৃষ্ণ সামনে এসে দাঁড়িয়েছে, আর যেই না দাঁড়িয়েছে গান্ধারী চমকে উঠেছে। কৃষ্ণ, ছি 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 ছি, আমি পুত্রহারা জননী, আমি কাঁদছি, তুই আমাকে দেখে হাসছিস। পিসিমা তুমি কাঁদবে কেন? কেন কাঁদবে তুমি? চোরের ধন বাটপাড়ায় নিয়েছে, এতে আবার কান্নাকাটি করার কি আছে? কৃষ্ণ আমি ওদের মা। বলে না, জন্ম দিলেই মা হওয়া যায় না।
কর্মটা করে দেখাও। তোমার একশোটা ছেলে কেউ ধর্মের পথে ছিল না, একশোটা ছেলে তোমার অধার্মিক ছিল, আর ওদের মৃত্যুর জন্য তুমি যাকেই দায়ী করো না কেন, আমি একটা কথা বলবো পিসিমা, তোমার একশোটা ছেলের মৃত্যুর জন্য তুমি একমাত্র মাই দায়ী। না কৃষ্ণ, আমি ওদের জন্মদাত্রী মা বলে না, তুমি মা নামে কলঙ্ক। ওই একশোটা ছেলে তো তোমার হবার কথা ছিল না, তুমি তো কায়দা করে চুরি করেছো। তাহলে চুরি করা জিনিস যদি আবার চুরি হয়ে যায়, এতে কান্নাকাটি করছো কেন? কৃষ্ণ, আমি একশোটা ছেলে চুরি করেছি বলে হ্যাঁ। মনে করে দেখো সেদিনের কথা, ওই একশোটা ছেলে তো মা কুন্তির হওয়ার কথা ছিল। যেদিনে দুর্বাসা মুনি গেল, কুন্তির ঘরে গিয়ে বলেছিল, মা আমি তোর বাড়িতে একটু পরমান্ন খেতে চাই। পরমান্ন মানে পরমান্ন মানে খিচুড়ি, মানে খিচুড়ি স্কুলেই তো পড়েছে, ওই জন্য এটা বলতে পারছে না। পরমান্ন মানে পায়েস। তো দুর্বাসা মুনি কুন্তিকে বললো, আমি একটু পরমান্ন পেতে চাই, তবে হ্যাঁ যে কোনো পাত্রে নয়, একশোটা সোনার পাত্রে আমায় পরমান্ন দিতে হবে। একশোটা সোনার পাত্র। তখনকার দিনের কথা, জোগাড় করেছিল বাবা নিরানব্বইটা, অনেক কষ্ট করে। নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি বল হরি বল।
হরি বল হরি বল
অপরাধ নেবেন না বাবা, আপনাদের চরণে আমার একটা নিবেদন, যেন কেউ আমার উপরে অভিমান করবেন না কথাগুলো বলছি বলে। কীর্তনের শেষে আপনাদের জন্য আমি সময় দেব, দাঁড়াবো, কিন্তু চরণ ধরে নিবেদন, কীর্তন চলাকালীন কেউ হরিবাসরে আসবেন না, এইটুকু আপনাদের চরণ ধরে নিবেদন। কেউ যেন আমার উপরে রাগ করবেন না, আপনাদের জন্য আমি শেষে দাঁড়াবো, কিন্তু কীর্তন চলাকালীন কেউ আসবেন না। নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি বল।
হরি বল হরি বল।
আজকে দুর্বাসা মুনি বলেছিল একশোটা সোনার পাত্রে আমায় পরমান্ন দিতে হবে কুন্তি। তা কুন্তি বাবা তখনকার দিনে নিরানব্বইটা পাত্র জোগাড় করেছিল। একটা নারী জাতি হয়ে নিরানব্বইটা সোনার পাত্র জোগাড় করেছিল, আর ওই নিরানব্বইটা সোনার পাত্রে পরমান্ন দেবে। একটা পাচ্ছে না, আর একটা পাচ্ছিল না বলে ওই কুন্তি কি করেছিল জানো? এই হৃদয় পাত্রটা পেতে দিয়েছিল। গরম ফুটন্ত পায়েস, ওই পায়েসটা নিজের বক্ষের কাপড় সরিয়ে দিয়ে ওই ফুটন্ত পায়েস বক্ষের উপরে ঢেলে হৃদয় পাত্রেতে নিবেদন করেছিল। দুর্বাসা দেখা মাত্র চমকে উঠেছিল, এ কি কুন্তি, তুই আমার কথা রাখতে? বললেন, বাবা ঠাকুর আমি তো নিরানব্বইটা জোগাড় করেছি, একটা পাইনি, ওই জন্য আমার হৃদয় পাত্র আমি পায়েসটা দিলাম, আপনি গ্রহণ করেন। ওই ভক্তিটা দেখে দুর্বাসা বলেছিল, তথাস্তু মা, তোর এই যে ভক্তি দেখে আমি বড় সন্তুষ্ট, এই যে একশো পাত্রে আমায় সেবা দিলি, আমি তোকে আশীর্বাদ দেবো, তুই শতপুত্রের জননী হবি। যা তুই স্নান করে আমার কাছে আয়, শুদ্ধ আচারে আমার কাছে আয়, আর এলেই আমি তোর মাথায় হাত দিয়ে আশীর্বাদ দেব।
কে গো মায়েরা, একটা ছেলের জন্য সাত ঠাকুরের কাছে মানত করি, একটা ছেলে হোক, যদি চার পাঁচটা কন্যা সন্তান থাকে তবু একটা পুত্রের জন্য সাত ঠাকুরের কাছে মানত করি। আর কোনো মা যদি একশো ছেলের বর পায়, সে মায়ের কত আনন্দ। স্নান করতে গেছে আর সমস্ত কথাবার্তা শুনে নিয়েছিল মা গান্ধারী। আর গান্ধারী শুনে ফেলে মনে মনে চিন্তা করলো, এই তো সুযোগ, এত বড় সুযোগ তো হাতছাড়া করা যাবে না। ওই কুন্তি স্নানে আছে আর এদিকে কুন্তির শাড়ি পরে ওই গান্ধারী আমার দুর্বাসা মুনির সামনে গেছে। যেই না ধ্যানাস্থ হয়ে আছে, দুর্বাসা মুনির সামনে গিয়ে গান্ধারী ঘোমটাটা টেনে দিয়ে দাঁড়ালো। আর দুর্বাসা আগু পিছু বিচার না করে চোখ দুটো বন্ধ করে মাথায় হাত দিয়ে বর দিল, তুই শতপুত্রের জননী হবি হবি হবি। বর চুরি করে নিয়ে চলে যাচ্ছে গান্ধারী। আধা ঘন্টা পরে বাবা কুন্তি স্নান করে যেই না দুর্বাসার চরণে প্রণাম করেছে, প্রণাম করে বলছে, বাবাজি আপনি যে বর দেবেন বলেছিলেন দেন। চমকে উঠে, কি আমি ভেবেছিলাম তুই ভক্তিমতী নারী, তোর এত লোভ, তোর এত লালসা, তুই একবার সন্তান চেয়ে নিয়ে আবার দ্বিতীয়বার এসেছিস। চমকে উঠলো কুন্তি। বাবা ঠাকুর বিশ্বাস করে, আমি তো আসিনি, আমি তো স্নানে গিয়েছিলাম, আর আমি আসবোই বা কেন, আমি তো সবে স্নান করে অপদার্থ। আমার ভালো করে মনে আছে আমি তোর মাথায় হাত দিয়ে বর দিয়েছি। না বাবা ঠাকুর, আমি কুন্তি এ জীবনে কোনোদিন মিথ্যা আশ্রয় করি না, আর আমি বলতে পারি না আপনি আমাকে বর দেননি। দুর্বাসা মনে মনে ভাবলেন, তাহলে বরটা দিলাম কাকে? ধ্যানে বসেছে, আর ধ্যানে বসে দেখতে পেল কুন্তির মতো শাড়ি পরে গান্ধারী বরটা চুরি করে নিয়ে পালিয়ে গেছে। দুর্বাসা বাবা এমনিতে একটু রাগী, শিব ঠাকুরের একটা অংশ, সতী অনুসূয়ার সন্তান। রাগান্বিত হয়ে বলে বললেন, ওরে পাপিষ্টা নারী, তোর এত বড় স্পর্ধা, তুই দুর্বাসার সঙ্গে ছলনা করলি, তবে তুই যখন আমার সঙ্গে ছলনা করলি আমি তো তোকে ছেড়ে দেবো না। কুন্তির মাথায় হাত রেখে বর দিল, তোর বেশি নয়, এই সমাজে সবাই তোকে বলবে তুই পঞ্চপুত্রের জননী। মাদ্রীর হয়েছিল দুটো সন্তান, নকুল সহদেব, আর কুন্তির ছিল যুধিষ্ঠির, ভীম, অর্জুন, আর একটা কুমারী বেলার সন্তান ছিল মহাভারতে, যাকে দাতা বলে আখ্যা দেওয়া হলো কর্ণ। আর এই পৃথিবীতে সবাই মহাভারতে কুন্তিকে বলা হয় পঞ্চপুত্রের জননী। তা আশীর্বাদ দিল দুর্বাসা, তোর ওই পঞ্চপুত্রের হাতে ওদের একশোটা ছেলে নিধন হবে, হবে, হবে। কথাটা বলছে কে, মৌমিতা? না, কুরুক্ষেত্রের মাঠে দাঁড়িয়ে ভগবান কৃষ্ণ। গান্ধারী পিসিকে বলল, পিসি চোরের ধন বাটপাড়ায় নিয়েছে, অত কান্নাকাটি কিসে? মনে রেখো, অন্যায় যদি তুমি করো তার ফল সুদে আসলে ঠিক সময় মতো তোমার ঘরে পৌঁছে যাবে। তোমার কর্ম যদি ভালো হয় তো ভালো ফল পাবে, আর কর্ম যদি তোমার খারাপ হয় সে মাসুল তোমাকে দিতেই হবে। যখন কৃষ্ণ বলছে, গান্ধারী থাকতে পারলো না, রেগে গিয়ে বলল, কৃষ্ণ শুধু আমি কি একাই অন্যায় করেছি, তুই করিসনি? আমার একশোটা ছেলে শুনেছি জন্মসূত্রে সবাই অমৃত সপুত্র হয়, তার জ্ঞান বিবেক বুদ্ধি বৈরাগ্য কিছু থাকে না শিশুকালে। তাহলে আমার একশোটা ছেলের মধ্যে তুই নিরানব্বইটা খারাপ করতে পারতিস, পারলি না। আমার একটা ছেলেকে তুই ভালোর পথে এনে দিতে, তাহলে তুই করিসনি, তাহলে এর জন্য আমিও তোকে ছেড়ে দেব না। আমার কুরু বংশ যেমন ধ্বংস হলো, আমি গান্ধারী পিসি তোকে অভিশাপ দিলাম, একদিন না একদিন তোরও যদু বংশ ধ্বংস হবে, হবে, হবে। এই জন্য কথাই বলে পাপ ছাড়ে না বাপকে। তাহলে আমাদের বাবাকে ছেড়ে দিল না, আর আপনারা আমরা তো তুচ্ছ, আমাদের কি ভগবান ছাড়বে মনে করেছ? ঠিক এই রকম একটা অপরাধ পরম বৈষ্ণব বাবা ভোলানাথ করে ফেলেছিল, যার জন্য বাবা কলিতে আর শিব হতে পারছে না। তাহলে অপরাধটা কি? এই অপরাধের কথা জানতে গেলে বাবা একটুখানির জন্য যেতে হবে মহাভারত। আমার বুঝতে বুঝতে অসুবিধা হচ্ছে না তো? যেখান থেকে গিয়েছিলাম আবার সেখানে ফিরে এলাম। প্রশ্নটা কি ছিল? তিন যুগে শিব হলো, কলিতে শিব হতে পারছে না কেন, অপরাধটা কি? আর এই অপরাধের কথা জানতে গেলে যেতে হবে মহাভারত। মহাভারতে বাবা।